শুভ সকাল। আমার শেষ পর্যন্ত মুক্তি লাভ হয়েছে। হ্যাঁ, আমি ইসলামের মতো একটি ঘৃণ্য ধর্ম মতবাদ থেকে নিজেকে মুক্ত করতে পেরেছি। এটা কোনো হঠাৎ ডিসিশন নয়, আমি যুক্তি দিয়ে ভেবে চিন্তা করে শেষ পর্যন্ত ডিসিশনে উপনীত হয়েছি। অনেক সময় আমার ভিতরে চিন্তা এসেছে, সত্য এ কথা কি সত্য, ইসলাম কি সত্য, বা ধর্ম কি সত্য? বিশ্বের কোনো ধর্মই সত্য নয়, সব ধর্মই মিথ্যা। কোনো ধর্মের প্রতি আমার কোনো শ্রদ্ধা নেই। একটি নির্দিষ্ট সময় যখন মানুষের ইন্টালেক্ট ডেভেলপ করছিল, তখন ধর্মের অনেক ক্ষেত্রে দরকার ছিল, কারণ ধর্ম মানুষকে ঐক্যতা দিয়েছে, মানুষ বৃহত্তর গোষ্ঠীতে পরিণত হয়েছে ক্ষুদ্র ক্ষুদ্র চিন্তা ভাবনা থেকে। এটার একদিকে যেমন ভালো দিক আছে, অর্থাৎ মানুষকে যেমন গোষ্ঠীতে গোষ্ঠীতে পরিণত করে মানুষের সভ্যতাকে এগিয়ে নিয়ে গেছে, ঠিক অপরদিকে এখন এই ধর্মই মানুষের সভ্যতার বিরুদ্ধে গেছে। এবং চোদ্দশো বছর, দুই হাজার বছর, চার হাজার বছর আগের চিন্তা ভাবনাকে আঁকড়ে ধরে রাখার কোনো মানে হতে পারে না। এ থেকে বের হয়ে আসতে হবে। মানুষকে ভালো হতে হলে এখন কোনো ধর্মের প্রয়োজন নেই। আমরা এতটা স্টুপিড নই। মনুষ্য সমাজ অনেক অ্যাডভান্সড। মানুষের ধর্ম সত্য, অর্থাৎ মনুষ্য ধর্ম সত্য, মানবিক ধর্ম সত্য, স্পিরিচুয়ালিটি সত্য, সেটাকে অনুসরণ করুন, নিজের বিবেককে অনুসরণ করুন, এবং তাতেই আপনার নৈতিক উন্নতি হবে। ধর্ম পালন করলেই মানুষ বা না পালন করলেই মানুষ মানবিক হয় না। আপনার ভিতরের মনুষ্যত্বকে জাগিয়ে তোলার চেষ্টা করুন, ধর্মের প্রয়োজন নেই। সৃষ্টিকর্তার ভয় বা জুজুর ভয় বা বেহেশত পাওয়ার পুরস্কারের লোভ ইত্যাদি দেখিয়ে মানুষকে গাধা বানানোর কোনো প্রয়োজন নেই। একটি গাধার গাড়ি যখন চলে না, তখন গাধার গাড়ির সামনে এটাকে বলে একটি ক্যারট স্টিক, একটা মূলো ঝুলাতে হয়, তখন গাধা চলে। বেহেশত করছে এই মূলা ঝুলানো। মানুষকে ভালো কাজ করতে হলে এখন আর মূল্য ঝুলানোর দরকার নেই, আর জুজুর ভয় দেখিয়ে দোজকের বা নরকের ভয় দেখানোর প্রয়োজন নেই। এ সকলই মিথ্যা, বানোয়াট। সৃষ্টিকর্তা আছে কিনা সেই প্রশ্নের উত্তর মানুষ বোধহয় কোনোদিনও পাবে না। এর আগেই বোধহয় পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তথাপি আমরা রেজিলিয়েন্ট, আমরা এমন এক সৃষ্টি বা এমন একটি নৈতিক অবস্থান আমাদের যে আমরা সত্যকে খুঁজি, এবং সেটা বিজ্ঞানে এখন চেষ্টা করা হচ্ছে, হয়তোবা কোনো এক সময় স্পিরিচুয়ালি আমরা উদ্ধার উদ্ঘাটন করতে পারবো। যুগে যুগে অনেক ধর্ম এসছে, দু হাজার বছর চার হাজার বছর আগে যে ধর্ম এসেছে সেটাই সত্য, এটা মেনে নেওয়ার কোনো যৌক্তিক কারণ নেই। পৃথিবীতে অনেক ধর্ম এসেছে গেছে, অনেক ধর্ম এসে দশ হাজার বিশ হাজার বছর টিকেছে, কিন্তু এখন এই দেড় হাজার বছর আগের ধর্ম, দেড় হাজার বছর আগের হাদিস ইত্যাদি অনুসারে যদি আমাকে জীবন যাপন করতে হয়, তাহলে তা অচল হয়ে যাবে।
অনেক ধর্মের আলেম, জ্ঞানী, পণ্ডিত বিভিন্নভাবে ধর্মকে, কোন একটি ধর্মকে নতুন রূপ দেওয়ার চেষ্টা করেছে ধর্মটিকে টিকিয়ে রাখার জন্য, ধর্ম বিশ্বাসটিকে বাঁচিয়ে রাখার জন্য। এগুলো হচ্ছে গোজামিল, প্রয়োজন নেই, প্রয়োজন নেই। তাহলে প্রশ্ন আসে, এতদিন কি আমার সময় নষ্ট হয়েছে? মোটেই না। এটি আমাকে অনেক জ্ঞানী করেছে, ধর্মীয় সমাজকে বোঝার জ্ঞান দিয়েছে, এর পক্ষে বিপক্ষে ভাবার চেষ্টা আমাকে শক্তি জুগিয়েছে, ধার্মিকরা কিভাবে ভাবে এটা চিন্তা করার শক্তি দিয়েছে। কম্পারেটিভ রিলিজিয়ন আমাকে অনেক কিছু শিখিয়েছে। পৃথিবীতে অনেক বিজ্ঞানীরা ধার্মিক, কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠতম বিজ্ঞানীরা, শ্রেষ্ঠতম যৌক্তিক তার্কিকরা, শ্রেষ্ঠতম পণ্ডিতরা, সাহিত্যিকরা কেউ ধর্মে বিশ্বাস করে না বর্তমানে, করে না। এটাই বাস্তব। ভাবতে হবে কেন, কেন? এখন আসা যাক ইসলামের ব্যাপারে। অতীত নিয়ে কথা বলে লাভ নেই। অতীতে অনেক ধর্ম আরো বেশি খারাপ ছিল। খ্রিস্টানিটি হয়তোবা একশো বছর, দুশো বছর আগে, তিনশো বছর আগে আরো সবচেয়ে জঘন্য ধর্ম ছিল, কারণ সেই ধর্মের অনুসারীরা এই ধর্মের নামে অনেক কিছু বিশ্বে ঘটিয়েছে। আফ্রিকাতে, অস্ট্রেলিয়াতে, দক্ষিণ আমেরিকাতে। কিন্তু সেগুলো ইতিহাস। ভলটেয়ার সহ, বার্ট্রান্ড রাসেল সহ অন্যান্য খ্রিস্টান থেকে বের হয়ে আসা পণ্ডিতরা রাষ্ট্র এবং ধর্মকে আলাদা করেছে, খ্রিস্টানিটিকে কম্প্রোমাইজ করতে বাধ্য করেছে। হিন্দুইজমের ক্ষেত্রেও তাই, অনেক কুসংস্কার ছিল, অনেক কুসংস্কার এখনো আছে, অনেক ফ্যাসিজম এখনো আছে ভারতে। কিন্তু তথাপি বিশ্বব্যাপী ধর্মের ভিতরে হিন্দু ধর্ম নয়, হিন্দু ধর্ম ভারতেই নিবিষ্ট, কিন্তু বিশ্বব্যাপী ধর্মের ভিতরে এই ইসলামী ধর্ম এটা হচ্ছে ফ্যাসিস্ট রাজনৈতিক ধর্মে পরিণত হয়েছে, যেই ধর্ম থেকে লক্ষ লক্ষ সশস্ত্র সন্ত্রাসী তৈরি হয়, সংঘবদ্ধ। Al Qaeda, I S I S, Boko Haram, Lashkar Taiba, Jamaat Islami, ছাত্র শিবির, খুনি, রক্ত পিপাসু, লক্ষ লক্ষ। কারা এদেরকে বানিয়েছে সেটা কথা নয়, লক্ষ লক্ষ তারা রিক্রুট পাচ্ছে, সদস্য পাচ্ছে। যেই ধর্ম সদস্য যোগাচ্ছে সেই ধর্ম সত্য হতে পারে না, অসম্ভব। যে ধর্মের বিরুদ্ধে যৌক্তিক কোনো প্রস্তাবনা দিলে, যুক্তি কোনো দিলে, সেই যুক্তির পাল্টা যুক্তি না দিয়ে লক্ষ লক্ষ মানুষ তৈরি হয়ে যায়, সেই যুক্তিদাতাকে হয়রানি করতে সংঘবদ্ধভাবে, ব্যঙ্গ করতে সংঘবদ্ধভাবে, বা এই যেই ধর্মে ভেতর থেকে রিফর্মিস্ট বা মুক্ত চিন্তা, সেই ধার্মিক, যেমন আমি ছিলাম ধার্মিক একজন মানুষ ছিলাম, ধার্মিক একজন মুসলমান ছিলাম, আমি যুক্তি দিয়ে সন্ত্রাসীদের বিরুদ্ধে যখন কথা বলেছি তখন লক্ষ লক্ষ সন্ত্রাসীরা আমাকে ব্যঙ্গচিত্র বানিয়েছে, আমাকে জোর করে নাস্তিক বানিয়েছে, আমার বিরুদ্ধে ঘৃণা প্রচার করেছে এবং আমার ঘনিষ্ঠ বন্ধুরা, ঘনিষ্ঠতম বন্ধুরা লজ্জায় বা ভয়ে চুপ থেকেছে। যেই ধর্ম থেকে এরকম ঘৃণ্য মানুষ তৈরি হয় এবং যেই ধর্ম মানুষকে সত্যের পথে এবং সত্য বন্ধুর পাশে থাকতে সাহসী করে না, এত কাপুরুষ যে ধর্মে জন্ম হয় সে ধর্ম সত্য হতে পারে না। এখন আমি নিজেকে নাস্তিক বলে ঘোষণা দেয়, আমার অনেক ঘনিষ্ঠরা যারা এতদিন চুপ ছিল সন্ত্রাসীদের বিরুদ্ধে, যারা সাক্ষ্য ছিল দশকে দশকে যে মুফাসসির ইসলাম দৈনিক নামাজ পড়ে কিনা, মসজিদে যায় কিনা, ইসলামের জন্য সে ডিবেট করেছে না সারা বিশ্বে, তারা যখন সাক্ষী, আমার ঘনিষ্ঠ বাস্তবিক এবং অনলাইন বন্ধু অনেক আছে যারা সাক্ষ্য, তাদের বিবেককে আমার প্রশ্ন, তারা সবাই এতদিন চুপ ছিল ভয়ে যে না জানি মুফাসসির ইসলামের পক্ষে কথা বলতে গিয়ে আমাকে মেরে ফেলে সন্ত্রাসীরা। এত কাপুরুষ যে সকল ধর্মে আমাকে বন্ধু দেয়, সেই ধর্মের বন্ধুদের আমার প্রয়োজন নেই, প্রয়োজন নেই। আমার দরকার সাহসী বন্ধু। এবং যেই ধর্ম বা যেই নাস্তিকতা সাহসী বন্ধুদের জন্ম দেয় সত্যের পথে, যুক্তির পথে, আমি তাদের সাথে থাকব। যে ধর্ম বিবেক তৈরি করতে সহায়তা করে না, যে ধর্মে এখন পৃথিবীর সবচাইতে বেশি মূর্খ, ধর্ষণকারী, চরমপন্থী তৈরি করছে, যেই ধর্মে ধর্ম ব্যবসায়ী তৈরি করছে, মাদ্রাসার ডিগ্রি নিয়ে যারা কিনা মানুষের জানাজা থেকে শুরু করে কোরআন পড়ানো থেকে শুরু করে সব বিষয়ে ব্যবসা করে, ধর্মকে নিয়ে রাজনীতি করে এবং সেখানে ব্যবসা ফয়দা খুঁজে, সেই ধর্ম সত্য হতে পারে না। কোন ধর্মই সত্য না। যে ধর্ম সৌদি আরবের মতো একটি কট্টর রাজ্য তৈরি করে এবং পৃথিবীতে কোটি কোটি মানুষ তাকে সেই রাজ্যকে সত্য বলে মানে নেয়, পৃথিবীর শ্রেষ্ঠ বাদশাহ যাদেরকে তাদেরকে মনে করে, সেই ধর্ম সত্য হতে পারে না। যারা তথাকথিত শান্তিপ্রিয় মুসলমান, তারা কাপুরুষ, অথবা তারা সত্য জানে না। কোনটি হয়? তারা ইসলামকে জানে, দেখবেন যারা কিনা আসলে ধর্মকর্ম কম করে তারাই তথাকথিত শান্তিপ্রিয় মুসলমান এবং তারা কাপুরুষ, অথবা তারা মনে মনে তাদেরকে সমর্থন করে সন্ত্রাসীদের। এছাড়া আর কোনো কারণ হতে পারে না তাদের নিশ্চয়তার। মুফাসসির ইসলাম ছাড়া আর কেউ অনলাইনে সত্য সংগ্রাম করে না, ইসলামের পক্ষে করেনি। উনিশশো একাত্তর সালে যারা ধর্ষক বাহিনী তৈরি করেছিল তারা শুধু জামাতি নয়, তারা মুসলমান। এদেরকে এরা অমুসলিম এই দাবিতে বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে আসেনি, অনলাইনেও আসেনি। আমি এসেছিলাম, আসেনি আর কেউ, কারণ তারা মনে মনে তাদেরকে মুসলমান মেনে নেয়। তাদেরকে মরে গেলেও বা বেঁচে গেলেও তাদের পক্ষে চুপ থাকে, চুপ থাকে।
এমনকি আওয়ামী লীগ সরকারের শেখ হাসিনা পর্যন্ত ধর্মীয় অনুভূতির আঘাতের কথা বলেছেন যখন মানুষকে খুন করে ফেলা হয়েছে কোনো কিছু লেখার ব্যাপারে। এমন কিছু লিখতে মানুষ বলতে পারে না, কার্টুন তৈরি করতে পারে না, যার জন্য তাকে খুন করতে হবে। ধর্মীয় অনুভূতি আঘাত আবার কি? ধর্মীয় অনুভূতিতে আঘাত যদি যুক্তি দিলে হয়ে থাকে, পাল্টা যুক্তি দিন। আর যদি ব্যঙ্গ বিদ্রুপ হয়ে থাকে, সেই ব্যঙ্গ বিদ্রুপকে উপেক্ষা করুন, বাস। তার জন্য তাকে খুন কোনো মতেই জায়েজ নয়। যে ধর্মে এত বড় ঘৃণ্য মানুষ তৈরি করে, ব্যঙ্গ তৈরি করে মানুষ তৈরি করে জাস্ট মতবাদের জন্য, সেই ধর্ম সত্য হতে পারে না কোন অবস্থায় না। মোহাম্মদ তার জীবনে যা নাকি সহ্য করেছিল, কারণ মোহাম্মদ যখন নতুন ধর্ম তৈরি শুরু করেছিল মক্কায়, তখন তাকে পাগল বলেছে, ব্যঙ্গ করেছে, তাকে খুন করতে চেয়েছে, দেশ থেকে বিতাড়ন করেছে, তাই না? এই তো সেই গাথা, সেই গল্প, সেই কাহিনী শুনে আমরা কত চোখের চাউল ফেলেছি না? কিন্তু মোহাম্মদ যখন মক্কা জয় করলো, তারপর থেকে সে যা নিজে সাফার করেছে তাই সে প্রচার করেছে। অর্থাৎ তখন তার ধর্মের বিরুদ্ধে যে কথা বলেছে তাকে পাগল বলো, তার ধর্মের বিরুদ্ধে যারা কথা বলেছে তাকে হ্যারাস করো এবং খুন করো। সেম কাজটি সে নিজেও করেছে। সুতরাং এই ধর্ম সত্য হয় কিভাবে? এই সেই জাহিলি যুগের ধর্মই তো এটা। মোহাম্মদ তার স্ত্রীদের নাকি খুব ভালো ব্যবহার করত। দেখুন, যুক্তিতে অনেক কথা বলা যায়, যেমন সূরা দুই, সূরা নিসার চব্বিশ নম্বর আয়াতে যেই কৃতদাসীদেরকে, যে দাসীদের সঙ্গে সেক্স করাকে বিয়ে বলা হয়েছে নাকি অনেকে বলে, না জি না, সেটাকে বিয়ে নয়, সেটা বিয়ে ছিল না। মুসলিম শরীফের তিন হাজার চারশো তেত্রিশ নম্বর হাদিস, আবু দাউদের দুই হাজার একশো পঞ্চাশ নম্বর হাদিস পড়ে দেখলে সেটা বুঝতে পারবেন, যদি সত্যিকার অর্থে সত্যবাদী হয়ে থাকেন। সেখানে সে ঘটনা যদি জানেন তাহলে জানবেন, যুদ্ধবন্দীদের ভিতরে বিবাহিত নারীরা ছিল। সেই বিবাহিত নারীদের ধর্ষণ করা ঠিক হবে কিনা সেটা মোহাম্মদকে জিজ্ঞেস করলে সে বলেছিল যে তোমার যখন যুদ্ধবন্দী এটাকে ধর্ষণ করতে পারো। যদি বিয়ের কথা বলেন তাহলে ইদ্যত পিরিয়ডের প্রয়োজন নেই বিয়ে করার সময় পরে। যেই মেয়েকে তার পিতাকে হত্যা করেছে মুসলমানরা, তার স্বামীকে হত্যা করেছে মুসলমানরা, স্বামীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে বোধহয় বলবে যে আসো আজকে রাতে তোমরা যে আমাদের সকল করছো আমার সাথে সেক্স করো, তাই না? এটা বুঝি সেই মেয়ে অনুমতি দিবে, তাই? মুসলমান এখন বলে সেটা বুঝি সেই মেয়েদেরকে বুঝি তখন বিয়ে করেছিল। কত বড় জঘন্য মিথ্যা কথা। আবার অনেকে জায়েজ করার চেষ্টা করেছে যেটা মুতা ম্যারেজ, মুতা ম্যারেজ তো বেশ্যাবৃত্তি। আবার অনেকে বলে না মুতা ম্যারেজ এখন নিষিদ্ধ। কোথায় কোথায় বলা আছে? এ সকল অসংখ্য জঘন্য কথা বলা যায়।
যেই ধর্মের মানুষরা জামশেদ খানের মতো সঙ্গীত শিল্পী, যে কিনা সারাদিন ইসলামের কথা বয়ান করে গেছে, গান গেয়ে গেছে, ছোট্ট একটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের অর্থাৎ মুহাম্মদের স্ত্রী, তাকে জাস্ট বলেছিল সে এক সেও তো একজন নারী, এই কথা বলার কারণে সে ক্ষমা চেয়েছিল এই পাষণ্ড ধার্মিক মানুষদের কাছে, কিন্তু তারপরে তাকে ইসলামাবাদ এয়ারপোর্টে পেটানো হয়েছিল। যে ধর্মে ক্ষমা বলতে কিছু নেই, রহম বলতে কিছু নেই, লজ্জা বলতে কিছু নেই, সে ধর্ম সত্য হতে পারে না, সত্য হতে পারে না। এখন আমার আমি নিশ্চিত এরকম হাজার হাজার মানুষ রয়ে গেছেন যারা কিনা এই এর থেকে বের হয়ে আসতে চান। আপনাদের সাহস যোগাচ্ছি, বের হয়ে আসেন। কজনকে মারবে ওরা? বের হয়ে আসেন এই ধর্ম থেকে। সকল ধর্মের প্রয়োজন নেই, মানুষের মানুষের বন্ধুত্ব ভালোবাসা তৈরি করুন, ধর্ম ব্যারিয়ার থেকে বেরিয়ে হয়ে আসুন। আমরা বর্ণবাদকে জয় করেছি, আমরা এখন ধর্মকে জয় করে মানুষকে মানুষের কাছে আরো নিয়ে আসবো। যেই ধর্ম কিনা উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাজন করে শুধুমাত্র ধর্মভিত্তিতে, সেই ধর্মের প্রয়োজন নেই। এর অর্থ এই নয় খ্রিস্টানিটি বা হিন্দুইজমের থেকে ভালো, সব জঘন্য। মানুষকে ভালোবাসতে হলে কোনো ধর্মের প্রয়োজন নেই। এই ইসলাম ধর্মের কোনো স্বাধীনতা নেই। আপনি কিভাবে খাবেন, কিভাবে চিন্তা করবেন, কিভাবে আপনি হাঁটবেন, কোন হাতটি আগে দেবেন কাপড় পরতে, কোন জুতোর পায়ে আগে দিবেন, বাথরুম কিভাবে ব্যবহার করবেন, কোন ডান হাত দিয়ে খাবেন না বাম হাত দিয়ে খাবেন, কাশি দিলে কি করবেন, হাঁচি দিলে কি করবেন, প্রতিটা বিষয় আপনি ডিকটেটেড। আপনার নিজের স্বাধীনতা বলতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, নিজের চয়েস বলতে কিচ্ছু নেই। ফালতু এক্সট্রা বার্ডেন মানুষের মাথায় দিয়ে দেওয়া হয়েছে, এক্সট্রা বার্ডেন জীবনযাপনের জন্য, এক্সট্রা বার্ডেন কোনো প্রয়োজন নেই, জঘন্য। এবং মনস্তাত্ত্বিক ডেভেলপমেন্টের জন্য যা যা প্রয়োজন, সঙ্গীত যা যা প্রয়োজন, কবিতা, সব শুধু হারাম আর হারাম আর হারাম। এই ধর্ম সত্য হয় কিভাবে? মনস্তাত্ত্বিকতাকে যেই ধর্ম খুন করে, আর যে ধর্ম ধর্মের নামে রাষ্ট্রে স্বৈরাচারিতা কাম করে, সেই ধর্ম সত্য হতে পারে না। জঘন্য ধর্ম। যুক্তি দিয়ে কথা বলছি, পারলে ঠেকান, কয়জনকে খুন করবেন? I am happy to be out of this stupid religion. এই জঘন্য ধর্ম থেকে বের হয়ে যেতে পারে আমি খুশি, আনন্দিত আজকে। ও আরেকটি কথা না বললেই না, প্রায়শই মুসলমানরা জাকির নায়েকের মতো একটা ইডিয়টের যুক্তি দেয়, সেটা হচ্ছে যদি একটি ম্যানুয়াল পড়ে ড্রাইভার, ড্রাইভিং ম্যানুয়াল পড়ে ড্রাইভার ফেল করে বা খারাপ ড্রাইভার হয়, তাহলে সেই ম্যানুয়ালকে দোষ দিও না, ড্রাইভিং ইনস্ট্রাকশনকে দোষ দিও না, বইকে দোষ দিও না, বই দাও, দোষ দাও ড্রাইভারকে। এটা বাজে যুক্তি। যখন একটি ম্যানুয়াল পড়ে বা একটি স্কুল থেকে, একটি পাঠশালা থেকে, একটি বিশ্ববিদ্যালয় থেকে প্রায়শই আজে বাজে ছাত্র বের হচ্ছে, ফেল করা ছাত্র বের হচ্ছে, তখন something wrong with the book, something wrong with the Pathshala, something wrong with the stupid school. সুতরাং যখন ইসলাম থেকে এরকম লক্ষ লক্ষ আজে বাজে মানুষ বেরোচ্ছে, তখন অবশ্যই ইসলামের দোষ, হ্যাঁ ম্যানুয়ালের দোষ, এই কোরআনের দোষ, এই হাদিসের দোষ।
নাহলে এত আজে বাজে মানুষ বেরোতো না। হ্যাঁ, এখন ম্যানুয়ালকে দোষ দিতেই হবে।